চ্যাম্পিয়ন ট্রফিতে ইন্ডিয়া যে সুযোগ সুবিধা পাবে এটা আগের থেকেই কিন্তু মানুষ জানতো যে ইন্ডিয়া সবচাইতে বেশি চ্যাম্পিয়ন ট্রফিতে সুযোগ সুবিধা পাবে। এক জায়গায় বসেই প্রত্যেকটা ম্যাচ খেলতে পারবে, সেমিফাইনাল উঠলে সেমিফাইনাল খেলতে পারবে, ফাইনালে গেলে ফাইনাল খেলতে পারবে, একটা মাঠেই সব খেলতে পারবে। এই যে একটা আলাদা একটা ইন্ডিয়াকে সুযোগ সুবিধা দিছে মানে আইসিসি, এমন সুযোগ সুবিধা কোনো দল পায়নি। তো যাই হোক, আমি এর আগের ভিডিওই বলছিলাম, সবকিছু আসলে জেনে শুনেই বলছিলাম, ইন্ডিয়া 95% কাপ জিতবে, ইন্ডিয়া 95% আপনার হচ্ছে চ্যাম্পিয়ন ট্রফি জিতবে। এই তো মনে করেন যে ফাইনাল চলে গেছে মানে ইন্ডিয়া কাপ পেয়ে গেছে, কারণ ইন্ডিয়ার যে সুযোগ সুবিধা ভাই, অন্য দলগুলো সেই সুযোগ সুবিধা পাবে না। আপনি দেখেন তো, আপনি একটা মাঠে মানে আপনি 12 জায়গায় খেলে বেড়াচ্ছেন, আর এক দল এক জায়গায় বসেই প্রত্যেকটা দলের সাথে খেলা খেলছে, তো সেই দলের সাথে কি করে পারবে? সেই মাঠে তো মনে করেন যে সবকিছু বোঝা শেষ ইন্ডিয়ার, ওই মাঠটাই সবকিছু বোঝা শেষ ইন্ডিয়ার। তিনটা ম্যাচ খেলেছে গ্রুপ পর্বে, তারপরে আপনার আছে অস্ট্রেলিয়ার সাথে খেলা খেললো, এখন ফাইনাল খেলবে যার সাথে, মনে করেন সেই মাঠটাই খেলা খেলবে। সব মিলে তো ইন্ডিয়ার ফয়দা ভাই, ইন্ডিয়ার কাপ 95% ইজি হয়ে গেছে। এখন মনে করেন যে আল্লাহ যদি অন্য কিছু না করে, তাহলে কিন্তু মনে করেন কোনো দুর্ঘটনা না ঘটায়, তাহলে কিন্তু ইন্ডিয়ার নিশ্চিত কাপ হয়ে গেছে। কারণ এত সুযোগ সুবিধা অন্য কোনো একটা দল পায় না ইন্ডিয়ার মতন। ইন্ডিয়া একই জায়গায় প্র্যাকটিস করছে, একই জায়গায় খেলছে, মানে আপনি একটু বোঝেন যে এই যে হয়তোবা নিউজিল্যান্ড না হলে সাউথ আফ্রিকা, এই দুইটা দলের ভিতরে একটা দল আসবে ফাইনালে। এই একটা দল পাকিস্তানে খেলে কিন্তু আসছে, এসে কিন্তু সুযোগ পাবে কয়দিন, হয়তো বা এক থেকে 2 দিন। আর ইন্ডিয়া কিন্তু প্রথম থেকে ওই মাঠটায় খেলা খেলছে। ওই সাউথ আফ্রিকা বা নিউজিল্যান্ড দলটা এসে বুঝতে, মানে ওই মাঠের কন্ডিশন বুঝতে না বুঝতেই কিন্তু শেষ হয়ে যাবে খেলাটা। তো এইটাই হচ্ছে ইন্ডিয়া।